সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন, এবং যদি আজকে আপনি আমার ভিডিওতে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ভূমি উন্নয়ন কর ক্ষেত্রে, কিন্তু ভূমি উন্নয়ন করের হলেও সেটা হচ্ছে সংস্থার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন অনেকেই আমাকে প্রশ্ন করছেন এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে হেল্প চাচ্ছেন। তো আসলে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে ভূমি উন্নয়ন করার জন্য, অর্থাৎ সংস্থার ভূমি উন্নয়ন কর কীভাবে পে করবেন এবং এটার কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। আমি আজকে আপনাদেরকে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, সেই অ্যাকাউন্টের প্রসেসটা কীভাবে করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। যদিও আগে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাগণ ওনাদের যে অ্যাকাউন্ট ছিল আইডি থেকে হচ্ছে সংস্থার অ্যাকাউন্ট খুলে দিতেন, কিন্তু এই সিস্টেমটা এখন বাদ দিয়েছে এবং হচ্ছে এখন হচ্ছে নাগরিকের হাতেই তুলে দিয়েছে। ওনার সংস্থা বা প্রতিষ্ঠানের বা ওনার যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, সেই প্রতিষ্ঠানের খাজনা উনি নিজেই পে করতে পারবেন নিজে অ্যাকাউন্ট খুলে। তো আসলে নিজের অ্যাকাউন্ট কীভাবে আপনি খুলবেন সংস্থার ক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। চলুন ভিউয়ার্স, প্রথম আমরা চলে যাব একটা ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে আমরা আমাদের যে বিষয়টা হচ্ছে land.gov.bd, land.gov.bd-তে আমরা চলে যাব। যাওয়ার পরে আমার তথ্য বাতায়ন দেখাচ্ছে। তথ্য বাতায়নের পরে আমার এরকম যখন আসবে আমরা চলে যাব রেজিস্ট্রেশনে। তো রেজিস্ট্রেশনে আসার পর আমরা নাগরিক সংস্থাতে চলে যাব। নাগরিক সংস্থাতে যাওয়ার পরে আমাদেরকে এরকম একটা ভিউ আসবে। তো এখানে আমরা সিটিজেন হচ্ছে নাগরিক আর অর্গানাইজেশন হচ্ছে সংস্থা। অনেক সময় অনেক এটা বাংলায় আসে, কখনো ইংলিশে আসে, এটা আপনার কম্পিউটার সেট আপের উপরে নির্ভর করে। তো এখানে আপনি সংস্থার ক্ষেত্রে আপনি দুইটাই করতে পারেন, সংস্থাতে অর্গানাইজেশনের মোবাইল নাম্বার এবং অর্গানাইজেশনের ইমেল, ঠিক আছে। আপনার সংস্থার যদি মেইল থাকে মেইল ব্যবহার করতে পারেন, মেইলে ওটিপি যাবে, অথবা যদি আপনার সংস্থার এই মোবাইল নাম্বার দেন তাহলে মোবাইল নাম্বার। ধরুন আপনার যদি সংস্থার অর্গানাইজেশনের মেইল দেন, অর্থাৎ সংস্থার যদি মেইল দেন, ইমেল দিলে ইমেইলে আপনার ওটিপি যাবে, ঠিক আছে। এখন আপনি কোনটা ইউজ করেন? তো সচরাচর আমরা মোবাইলই ব্যবহার করে থাকি, কারণ আমরা মোবাইলে অভ্যস্ত, কারণ সাথে সাথে ওটিপি অনেকে এটা আমরা বুঝি না। তো আপনি আপনার অর্গানাইজেশন যেটা বা সংস্থার নামটা দিবেন, অবশ্যই এখানে ইংলিশে দিবেন, পরবর্তীতে আপনি যখন ভিতরে টাইপ করবেন তখন বাংলা করে নিতে পারবেন। এবং মোবাইল নাম্বারটা অবশ্যই 10 ডিজিট দিবেন, জিরোটা বাদ দিয়ে। পরে আপনি কোডটা দেওয়ার পরে আপনি যখন সাবমিট করবেন আপনার একটা ওটিপি চলে যাবে আপনার মোবাইলে। তো মোবাইলে চলে যাওয়ার পরে আপনি এই সেই ওটিপিটা এখানে দেওয়ার পরে আপনার হচ্ছে পাসওয়ার্ড চাবে। তো পাসওয়ার্ডটা সেট আপ করে নিলে আপনি অ্যাকাউন্টে চলে আসবেন। তো আমরা একটা অ্যাকাউন্টে সরাসরি চলে যাচ্ছি, এর মধ্যে আমি কাজটা করে নিচ্ছি, একটু সঙ্গেই থাকবেন।
আমি একটা ধর্মীয় প্রতিষ্ঠান, একটা মসজিদের বিষয়ে আমি একটা সংস্থার অ্যাকাউন্ট খুলছি, তো এটা আপনাদেরকে দেখাচ্ছি, যদিও বিস্তারিত আসলে দেখানো সম্ভব না ইউটিউবের কিছু রেস্ট্রিকশনের জন্য, কিছু বিষয় আমি স্কিপ করবো, অবশ্যই আপনাদেরকে বলে দিব। তো এখানে আমার দেখাচ্ছে হচ্ছে 20%, আমি একটা মসজিদের ইয়ে করেছি। তো এখানে হচ্ছে মিউটেশন এগুলো আছে। এখন হচ্ছে আপনার প্রোফাইলই করে নিতে হবে। তো প্রোফাইলে আমরা যখন যাচ্ছি, তো আমরা প্রোফাইলে চলে গেলাম। দেখুন প্রোফাইলে এখানে আমার একটা মসজিদের নাম আমি দিয়েছি, যেহেতু একটা ধর্মীয় প্রতিষ্ঠানের। আর সেক্ষেত্রে হচ্ছে আমি মোবাইল নাম্বারটা একটু হাইড করে রাখার চেষ্টা করছি। তারপর হচ্ছে আপনার যখন এডিট করে প্রোফাইল ইনফো, এখানে এডিট করে তারপর আপনি বাকি সবগুলো পূরণ করবেন। তো আমি বাকিগুলো পূরণ করার ব্যবস্থা নিচ্ছি, ঠিক আছে। আমি প্রোফাইল এডিটে যাচ্ছি। তো প্রোফাইল এডিটে আসার পরে দেখুন আপনার এখানে অর্গানাইজেশন নেম, আপনি অবশ্যই অর্গানাইজেশন নেমটা বাংলায় করে নেবেন, কারণ হচ্ছে বাংলায় করে না নিলে আপনার যে খতিয়ান বহি আছে এবং হচ্ছে আপনার যে 2 নাম্বার রেজিস্টার বা উনি ইউনিয়ন ভূমি সরকারি কর্মকর্তা যখন আপনার এটা সমন্বয় করবে তখন আপনার খাজনা রসিদটা ইংলিশে আসবে, সেক্ষেত্রে আমরা অবশ্যই বাংলা করে নিব। এটা আমি ফার্স্টে দিয়েছিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে অর্গানাইজেশন ক্যাটাগরি, আপনার অর্গানাইজেশন ক্যাটাগরি আপনি কি আছে, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, আপনার ক্যাটাগরিটা কোনটাতে পড়ে, ঠিক আছে। নতুন কোনো ক্যাটাগরি হলে স্বায়ত্তশাসিত ধর্মীয় প্রতিষ্ঠান, যেহেতু এটা ধর্মীয় প্রতিষ্ঠান আমি ধর্মীয় প্রতিষ্ঠান দিচ্ছি, ঠিক আছে। যদি আপনার সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান দিবেন, সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে কিছু এক্সট্রা চায়, যেটা আইবাস অর্থাৎ বেতন কাঠামো, ঠিক আছে, উনি কোন পদে আছেন, যিনি হচ্ছে এটার দায়িত্বে যাবেন, ঠিক আছে। আমি আপাতত এটা দেখাচ্ছি, পরবর্তী যদি কোনো হেল্প লাগে অবশ্যই আপনারা ই করবেন। আমি ধর্মীয় প্রতিষ্ঠানে গেলাম, ক্যাটাগরিতে দেখেন অর্গানাইজেশন ক্যাটাগরি এটা কি আসছে, সরকারি মসজিদ, সরকারি কবরস্থান, শ্মশান, বেসরকারি মসজিদ। আসলে যেহেতু লোকাল মসজিদগুলো সবগুলো আসলে বেসরকারি মসজিদই হয়ে থাকে, সরকারি মসজিদ ভাবে খুব কম, অর্থাৎ সরকার কর্তৃক যেটা দেওয়া হয় সেটাই, ঠিক আছে। এরপর আরও মন্দির ক্যাটাগরি অনেক আছে, মাদ্রাসা আছে। তো আমরা বেসরকারি মসজিদ দিয়ে দিলাম, আপনি আপনার যেটা হয় মোবাইল নাম্বার, এরপর আপনি অ্যাড্রেসটা, এটা আসলে পূরণ করা যেতে পারে, না করলেও হয়, সমস্যা নাই, ঠিক আছে। এরপর হচ্ছে প্রতিনিধি, তো এখানে দেখেন হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ এই জিনিসটা, অর্থাৎ ওনাকে এই মসজিদের দায়িত্বে যিনি আছেন ওনার নাম দিবেন, ওনার একটা মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে। এরপর আপনার রিপ্রেজেন্টেটিভ ডেজিগনেশন, উনি এক্সিকিউটিভ বা এরকম একটা আপনার দিয়ে দিবেন, ঠিক আছে।
তো আপনি একটু পূরণ করে নিচ্ছি, আপনার সাথেই থাকুন। আচ্ছা, আমি তথ্যগুলো আপডেট করে নিয়েছি। এখন যদি আমি ভূমি উন্নয়ন করে যাই বা মিউটেশনে যাই, যেতে পারবো। তো আমি একটা জিনিস আপনাদেরকে, বেসরকারি সংস্থার ক্ষেত্রে যদি আমরা এরকম অর্থাৎ ধর্মীয় প্রতিষ্ঠানে এরকম কোনো কিছু হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার শুধু ফোন নাম্বার ভেরিফাই করলেই হচ্ছে, এনআইডি কার্ডটা এই মুহূর্তে প্রয়োজন হয় না। যদি যখন আপনি পেমেন্টটি করবেন তখন আপনার এনআইডি কার্ডটি হয়তো প্রয়োজন হতে পারে। তো আমি হচ্ছে ভূমি উন্নয়ন করার জন্য যেহেতু আবেদন করব, আমার এই যে দেখুন এটা ঠিকই আছে, কিন্তু আমি যখন কোনো কাজ করতে যাব অর্থাৎ মিউটেশন অথবা ল্যান্ড ট্যাক্সে, তখন ঠিকই আমার এটা পরিবর্তন হয়ে যাবে আশা করি। তো আমি এই যে চলে যাচ্ছি ল্যান্ড ট্যাক্সে, আমি ভূমি উন্নয়ন করার জন্য আবেদন করব। তো দেখুন এই যে সহজ পারমিশন, ঠিক আছে। তো আমি হচ্ছে চলে যাচ্ছি হচ্ছে খতিয়ানে। তো নতুন খতিয়ান আমি যুক্ত করব, অর্থাৎ ভূমি উন্নয়ন করার জন্য আবেদন করব। তাহলে নতুন খতিয়ানে চলে গেলাম। এখানে বিভাগ, জেলা এবং উপজেলা, মৌজা, ঠিক আছে। এরপর ভূমি জরিপটা কী ধরনের হবে, জরিপটা আপনি দিয়ে দিবেন। এরপর খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, ঠিক আছে। এরপর খতিয়ানের মালিকের নাম, অর্থাৎ খতিয়ানের মালিকের নামটা অবশ্যই আপনি বাংলায় টাইপ করবেন, আপনার খতিয়ানে যেভাবে আছে, অর্থাৎ ওই প্রতিষ্ঠানের নামটা যেভাবে খতিয়ানে আছে ঠিক ওইভাবে। এর পরবর্তীতে হচ্ছে আপনার সংযুক্তি দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনার সংরক্ষণ দিয়ে দিবেন। তাহলে আশা করি আপনি আপনার যে আবেদনটি পূর্ণাঙ্গভাবে হবে এবং হচ্ছে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার নিকট চলে যাবে। তো যাওয়ার পর উনি যখন সমন্বয় দিবে তখন আমরা সচরাচর যেটা হোল্ডিং তালিকায় পেয়ে থাকি, আমরা হোল্ডিং তালিকায় আমাদের তথ্যটা আসবে, আমরা তখন পেমেন্ট করে দিব। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনাদের সংস্থার অ্যাকাউন্ট খুলবেন এবং আবেদন করবেন। যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।